আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও আমরা চলে এসেছি সারা বাংলাদেশে পাইকারি মুরগির বাচ্চার রেট কি আছে তার আপডেট নিয়ে। তো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের আপডেট। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট। তো এই আপডেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, খুচরা এবং পাইকারি রেট কিছু কম বেশি হতে পারে। তো আমি আপনাদের শুধু পাইকারি রেটটি বলবো এখন। বর্তমানে সোনালী নর্মাল বাচ্চার রেট আছে চোদ্দো টাকা, সোনালী ক্লাসিক বাচ্চার রেট আছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা, সোনালী হাইব্রিড বাচ্চার রেট আছে আঠারো থেকে বিশ টাকা, সোনালী হাইব্রিড সুপার বাচ্চার রেট আছে পঁচিশ থেকে তিরিশ টাকা, কালার বার্ড বাচ্চার রেট আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। স্থান ভেদে রেট কিছু কম বেশি হয়, তাই আমরা আপনাকে আপনাদেরকে এইভাবে রেট দিচ্ছি। টাইগার মুরগির রেট আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। প্যারেন্টস কোয়ালিটি অবশ্যই আলোচনা সাপেক্ষে, যেহেতু যাচাই বাছাই করে ম্যারেজ ভ্যাকসিন সহকারে দেওয়া হবে। ব্রয়লার বাচ্চার রেট আছে পর্যায়ক্রমে দশ থেকে পনেরো টাকা। ফার্মি বাচ্চার রেট আছে বর্তমানে অরিজিনাল মিশরীয় ফার্মি তিরিশ টাকা, নর্মাল যে বাচ্চাগুলো আছে ক্রস ওইগুলোর রেট আছে বাইশ টাকা। কক বাচ্চার রেট আছে পাঁচ টাকা থেকে আট টাকা। আর গলাশিলা বাচ্চার রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। অস্ট্রালপ বাচ্চার রেট হচ্ছে চল্লিশ টাকা। তো এই ছিল দর্শক আমাদের আজকের পাইকারি বাচ্চার আপডেট। সারা বাংলাদেশে অর্ডার নেওয়া হচ্ছে, বিভিন্ন জেলায় আন্তজেলা পরিবহনের মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া হচ্ছে। বেশি বাচ্চা হলে ঢাকার আশেপাশে আমরা নিজেই যেয়ে দিয়ে আসবো। তো যে কোনো পরিমাণ উন্নত মানের বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের